সাদামাটা ইলিশ পোলাও তো আপনারা অনেক খেয়েছেন, কিন্তু আমার এই রেসিপিটা ট্রাই করে যদি আপনারা বাসায় একবার বানান ফ্যান হয়ে যাবেন। এটা এতটাই মজা। প্রথমে লাগবে পেঁয়াজ বেরেস্তা, তার মধ্যে বাদাম, কাঁচামরিচ ব্লেন্ড করে রাখবো। আর ইলিশ মাছের মধ্যে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা আর ধনে গুঁড়ো, টক দই আর সামান্য লাল মরিচ গুঁড়ো দিয়ে ভালো মতো ম্যারিনেশন করে রাখবো 10 মিনিটের। প্যানে তেল দিয়ে মাছগুলো হালকা ভেজে তার মধ্যে সেই বাটিতে থাকা মশলাগুলো দিয়ে দিব। তারপর একটু ভালো মতো মাছগুলো কষিয়ে নেব। কষানো হয়ে গেলে মাছটা আমি বাটিতে তুলে রাখবো। দেখুন কি দারুণ কালার এসেছে, দেখেই তো মন চাচ্ছে এখান থেকেই আমি টুক করে একটু নিয়ে খেয়ে ফেলি। তারপর সেই ব্লেন্ড করা মশলাটা সেই মশলার মধ্যে ভালো করে দিয়ে আমি আরও কষিয়ে নেব। একদম তেল ছাড়া অবধি এটা কষাতে হবে। যেভাবে করছি ঠিক সেভাবেই করবেন। তারপর অন্য একটা কড়াইতে আমি গোটা মশলা তেলের মধ্যে দিয়ে ভালো মতো ভেজে নিচ্ছি। তার মধ্যে পেঁয়াজ দিয়ে ভালো মতো লাল লাল করে ভেজে পোলাওয়ের চাল দিয়ে ভালো মতো ভেজে ভেজে তার মধ্যে দিয়ে দেবো সেই কষানো মশলাটা। কষানো মশলাটা দিয়ে ভালো করে ভাজবো। দেখুন কি দারুণ কালার এসেছে, মাশাআল্লাহ। এখন দিয়ে দেবো পরিমাণ মতো গরম পানি, যতটুকু লাগে আর কি। তার মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো ফ্লেভারের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে আমি মিডিয়াম আঁচে যেভাবে পোলাও রান্না করে ঠিক সেভাবে পোলাও রান্না করে তার উপরে ilish mach ছড়িয়ে দিয়ে ঢেকে রান্না করলেই হয়ে যাবে ইলিশ পোলাও, চমৎকার ইলিশ।